আপনি যদি ফেসবুক, টিকটক অথবা ইউটিউব থেকে আর্ন করে লাইফ দাঁড় করাতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। মূল কথায় ফিরে আসি। একটা গল্প দিয়ে শুরু করি। হিরো থেকে Hero সবাই প্রদর্শন করতে পারে, বাট Zero থেকে Hero কয়জনই বা হতে পারে? Zero থেকে Hero হয়েছে এ ঘটনা বিরল কোনো ঘটনা না বা অবিশ্বাস্য কিছুই নয়, এটি সাধারণ একটি বিষয়। এই যেমন ধরুন, Zero থেকে Hero হয়েছে Hero Alom, Saiful Islam, SK Kibriya, RJ Kibriya, RS Farbi, আরও অনেকজন। আমি বলি অনলাইন থেকে টাকা ইনকাম করা খুব ইজি, এটা আপনি বিশ্বাস করেন। অপরদিকে আমি যদি এখন বলি অনলাইন অথবা অফলাইন টাকা ইনকাম করা খুবই খুবই কষ্টের, যা কখনো আপনার দ্বারা সম্ভব না, তাহলে আপনি কোনটি বিশ্বাস করবেন? আপনার দ্বারা কি সম্ভব আর কি সম্ভব না, এটা আপনি নিজেই জাজ করতে পারবেন। আমার ব্যক্তিগত মতামত, অনলাইন থেকে টাকা ইনকাম করা সহজ, because এখানে আপনার রোদে পুড়ে কষ্ট করে কাজ করতে হয় না। আপনি চাইলে অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে, যেমন Facebook, Instagram, YouTube, TikTok, LinkedIn, Fiverr, freelancer, Upwork ইত্যাদি। এর মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক এগুলোতে কন্টেন্ট তৈরি করে খুব সহজে টাকা ইনকাম করতে পারেন। এছাড়া ঘরে বসেই বাইরের কাজ করে দিতে পারেন এরকম প্ল্যাটফর্ম হলো লিঙ্কডইন, ফাইভার, ফ্রিল্যান্সার, পিওয়ার্ক ইত্যাদি। হাওয়েভার, এতক্ষণ এক্সপ্লেন করলাম অনলাইন থেকে মানি আর্ন করা ভেরি ইজি, বাট now আমি এক্সপ্লেন করব অনলাইন থেকে মানি আর্ন করা very very difficult. First of all, যে জিনিসগুলো প্রয়োজন, আপনি যদি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করতে চান তাহলে জাস্ট একটা মোবাইল ফোন হলেই হবে। মোবাইল ফোন দিয়ে ভিডিও শুটিং, এডিটিং এবং সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারবেন। অন্যদিকে আপনি যদি একটু প্রফেশনাল ক্যারিয়ার করতে চান তাহলে আপনার একটি ল্যাপটপ অথবা পিসি দরকার, যা দিয়ে আপনি ফাইভার, পিওয়ার্ক, লিঙ্কডইন, ফ্রিল্যান্সার ইত্যাদিতে কাজ করতে পারবেন। এখন আপনি মোবাইল বা ল্যাপটপ থাকলেই কি কাজ করতে পারবেন? আমি বলবো না, কখনোই না। এখন যেটা নিয়ে আলোচনা করবে এটিই মেইন, তাই ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করুন। হাওয়েভার, ভিডিওতে ফিরে আসি। এটি হলো ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ধৈর্য না থাকলে কোনো কিছুই করা সম্ভব না। আমার চোখে অনেকজনকেই দেখেছি কন্টেন্ট তৈরি করা শুরু করেছে, বাট শেষ পর্যন্ত পৌঁছাতে পারেনি, অথবা ফাইবার, পিওয়ার্কে কাজ শুরু করেছে কিন্তু শেষ পর্যন্ত পৌঁছাতে পারেনি। এর মেইন কারণ ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত কাজ করতে পারেনি। সাপোজ আপনি একটি গাছ লাগালেন, এই গাছটিকে লাগানোর সাথে একদিনের মধ্যে কি ফল আসবে? না, গাছটিকে যত্ন করতে হবে, দিনে দিনে বড় হবে, দেন আপনি গাছে ফল পাবেন। ঠিক এরকমই দিনে দিনে কাজ করে তারপর আপনি এখান থেকে আর্নিং আশা করতে পারেন, তার আগে কখনোই না। আপনি একদিন একটি ভিডিও ছাড়লেন বা একদিন কাজ করলেন, তারপর এক মাস আপনার খবর নাই, এভাবে সম্ভব না। আমি আপনাকে কথা দিলাম, আপনি টানা এক মাস প্রতিদিন ভিডিও ছাড়বেন অথবা কাজ করবেন, যেটাই করেন নিয়মিত করবেন, দেখবেন সেখান থেকে আপনার কতটা উন্নতি হয়েছে।
আর্নিং বিষয়টা পরে, আগে আপনাকে আপনার প্রোফাইলটাকে গ্রো করতে হবে, প্রোফাইলের এঙ্গেজ বাড়াতে হবে। ভিডিওটি লং হওয়ার জন্য আমি দুঃখিত। আমি কিভাবে ভিডিও এডিট এবং আপলোড করে জানতে চাইলে কমেন্টে লিখুন নেক্সট ভিডিও। কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, কিভাবে ভিডিও এডিটিং করবেন, এ নিয়ে বিস্তারিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। Thanks for everything and watching my video.